কখনো কখনো মনে হয় আমরা সবাই এক একজন যাত্রী। যে ট্রেনে চেপে বসেছি তার গন্তব্য কোথায় তা কেউ জানে না। জানালা দিয়ে ছুটে যাওয়া দৃশ্যগুলো মনে হয় জীবনের টুকরো টুকরো স্মৃতি। কোনোটায় রোদ ঝলমলে সকাল, আবার কোনোটায় ভিজে যাওয়া সন্ধ্যা। ভ্রমণের সবচেয়ে বিস্ময়কর দিক হলো, আমরা যত দূরে যাই ততই নিজের ভেতরের কাছে ফিরে আসি। অপরিচিত স্টেশনে নামার সময় মনে হয় পৃথিবী আসলে বিশাল হলেও প্রত্যেক জায়গায় কিছু না কিছু অপরিচিত ছায়া লুকিয়ে থাকে। হয়তো কারো হাসির ভঙ্গিতে, হয়তো কোনো চায়ের দোকানের ধোঁয়ায়, অথবা কোনো শিশুর চোখে জমে থাকা কৌতূহলে। তবুও ভ্রমণ শুধু গন্তব্যের পেছনে নয়, বরং প্রতিটি পদক্ষেপে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। হারিয়ে যাওয়া মানে সব সময় শেষ হয়ে যাওয়া নয়, কখনো কখনো হারিয়ে যাওয়ার ভেতরেই থাকে নতুন এক শুরু, নতুন এক দিগন্তের সম্ভাবনা। হয়তো তাই পথ ভুল করে হাঁটাও এক ধরনের সৌন্দর্য, যেখানে না পাওয়া জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে জীবনের সবচেয়ে মূল্যবান পাওয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে আরেকটি নতুন দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি সকালবেলা নাস্তার পর্ব থেকেই শুরু করেছি। তো সকালবেলা প্রথমেই হচ্ছে গরম গরম খিচুড়ি তৈরি করে নিয়েছি। বেশ কয়েকদিন পর্যন্ত আমি অনেক অসুস্থ, যে কারণে আপনাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করতে পারছি না। আজকেও খুব বেশি কিছু শেয়ার করব না, একটু একটু করে ফুটেজ নিয়েছিলাম শুধুমাত্র আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য বলতে পারেন। বাসার তেমন কোনো কাজই আপনাদের সঙ্গে শেয়ার করব না। কাজটি করতে পারছি এটাই আমার কাছে মনে হচ্ছে অনেক বড় কিছু, কারণ শারীরিকভাবে এতটাই অসুস্থ আমি, এখন কোনো কিছু করার মতো অবস্থায় আমি নেই।
তাই অনেকদিন পর্যন্ত যেহেতু ভিডিও শেয়ার করছি না, তাই ভাবলাম আপনাদের সঙ্গে কিছু একটা হলেও শেয়ার করি। ইচ্ছে থাকলেও কখনো কখনো যদি আল্লাহ পাক সাপোর্ট না করে তাহলে আমরা জীবনে অনেক কিছুই কিন্তু করতে পারি না, থেমে থাকতে হয়। হয়তোবা এটাই নিয়তি। আর একটা কথা আছে, আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতাও নাকি নড়ে না। তো আমাদের অবস্থা এখন তেমনই হয়েছে। বলতে পারেন অনেক কষ্ট করে আজকে আমি সকালে নাস্তাটা তৈরি করেছি, কারণ আমি মাথা তুলেই দাঁড়াতে পারছিলাম না। কি করব বলেন, শারীরিক অসুস্থতার সাথে যুদ্ধ করে তো আর পারা যায় না। আজকে এক অপরূপ দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চিকলেট ফিশগুলো ডিম দিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম প্রথম দিন থেকে বাচ্চা ফোটা অবধি প্রতিদিনের একটু একটু করে শ্যুট নিয়েছি। আজকে হচ্ছে ডে 3। আজকে দেখেন মাছগুলো কি করছে, সমস্ত ডিমগুলো একটা একটা করে মুখ দিয়ে তুলে নিচ্ছে। প্রথম দিন তো ডিমগুলো একটু সাদাটে ছিল, তারপরে ডিমটা একটু কালো কালো হয়েছে। এরপর আজকে হচ্ছে এই ডিমের ভেতর থেকে সামান্য একটু লেজ বেরিয়েছে, যেটা হয়তো বা আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, মানে ডিমের লাভা তৈরি হয়েছে। আর সেই ডিমগুলো তারা নিয়ে পাথরের নিচে লুকিয়ে রেখেছে। আর এই যে চতুর্থতম দিন, এই যে দেখেন মাছের যে লাভাগুলো কিভাবে নড়াচড়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, মাছের লেজটার দিকে তাকালে বুঝতে পারবেন। তো আমি একটু পরপর এসে দেখছিলাম, আর এরা হচ্ছে বাচ্চাগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছিল। এই যে দেখেন একদম একুরিয়ামের পাশে এনে এখন বাচ্চাগুলোকে রেখেছে। বাচ্চাগুলো কিন্তু নড়াচড়া করছে, প্রতিটা ডিম থেকেই বাচ্চা ফুটেছে। মাশাআল্লাহ, দেখতে এত ভালো লাগছিল। এখানেই হচ্ছে বড় সার্থকতা, একুরিয়ামের মধ্যে এভাবে এত সুন্দর বাচ্চা দেওয়া। পঞ্চমতম দিনে দেখেন বাচ্চাগুলো এই হাড়ির মধ্যে নিয়ে গেছে। আর এখন কিন্তু বাচ্চাগুলো হালকা হালকা সাঁতার কাটছে। এটা হচ্ছে বা ডিম থেকে বাচ্চা বের হওয়ার পঞ্চম দিন। প্রতিদিন আমি সকাল থেকে রাত পর্যন্ত এটা কিন্তু অবজার্ভ করেছি যে কিভাবে বাচ্চাগুলো ফুটছে। সত্যি আল্লাহ যে কত মহান সেটা বারবার আমাদেরকে চোখের সামনে প্রমাণ করিয়ে দেয়। ছোট ছোট বিন্দু বিন্দু ডিম থেকে এখন বাচ্চা বেরিয়েছে। ষষ্ঠতম দিনে দেখেন বাচ্চাগুলো কিন্তু পানিতে বেরিয়ে এসেছে আর কিভাবে সাঁতার কাটছে। তার থেকে একটা অদ্ভুত বিষয় কি জানেন, আমি প্রথমে ভেবেছিলাম মা মাছগুলো মনে হয় বাচ্চাগুলোকে খেয়ে ফেলছে, কিন্তু একদমই তা কিন্তু নয়। যদিও চিকলেট ফিশ তাদের বাচ্চা খেয়ে ফেলে যখন পুনরায় আবারও ডিম দেওয়ার সময় হয়ে যায়। তো এই যে দেখেন কত বাচ্চা, হাজার হাজারের বাচ্চা, দেখতেই না এত ভালো লাগছিল যা বলার বাহিরে। বাচ্চাগুলো যখন একটু দূরে চলে যাচ্ছে তখন তারা সেটা মুখে তুলে নিচ্ছে।
আবার এনে যেখানে অনেকগুলো মাছ জটলা বেঁধে আছে সেখানে এনে ছেড়ে দিচ্ছে। এক কথায় মাছগুলো যেন হারিয়ে না যায়, প্রত্যেকটা বাচ্চাকে তারা তুলে আনছে। দেখেন মা বাবা দুজনেই কিভাবে এদিকে সেদিকে ঘোরাঘুরি করছে শুধুমাত্র বাচ্চাগুলোকে তোলার জন্য, যেন হারিয়ে না যায়। একটা মাছ যদি একটু দূরে চলে যায় সেটাকে আবার তুলে নিয়ে এনে এই কর্নারে রেখে দিচ্ছে। আর এই কর্নারটা দেখেন, হয়তো আপনার পাথরের কারণে অনেকটা বুঝতে পারছেন না, এখানে এত মাছ, এতগুলো বাচ্চা, মানে এগুলো পাথরের সাথে একদম লেগে আছে। দেখে সত্যি আমার চোখ জুড়িয়ে গেছে। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার না করলে কি আর হয়। এরপর চলেন দেখিয়ে দিই অনলাইন থেকে এই কয়েকদিন টুকিটাকি করে কি কি এনেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আপনারা তো জানেন আমি অলরেডি একটা ছাদ বাগান রেডি করছি, যদিও এখন আপাতত কাজ বন্ধ আছে। আমাদের যে ছাদের উপরে সেখানে কিছু কাজ চলছে, সে কারণে কাজটা আপাতত বন্ধ রেখেছি। আর তাছাড়া আমি তো শারীরিকভাবে অনেক অসুস্থ, এই মুহূর্তে আসলে এই কাজগুলো করা পসিবল হচ্ছিল না। তো তাই ভাবলাম প্রয়োজনীয় জিনিসগুলো একটু একটু করে অনলাইন থেকে আনিয়ে নিই। প্রথমে কিছু বীজ এনেছি, এগুলো হচ্ছে হাইব্রিড 12 মাসি বীজ, কিছু লাউ, তারপরে বেগুন, নাগামরিচ, আরও বিভিন্ন ধরনের বীজ ছিল। এরপর অন্য আরেকটি পেজ থেকে আনিয়েছি একটা স্প্রে বোতল, যেটার মাধ্যমে যে কোনো ফুল ফলে পানি স্প্রে করা যাবে বা মেডিসিন স্প্রে করা যাবে। এরপর এনেছি একটা কাটার, যেটা দিয়ে হচ্ছে আমি গাছের ডালপালাগুলো কাটতে পারবো খুব সহজে। আর এখানে যে দেখেন তিনটা এনেছি হচ্ছে নিড়ানি বা অর্গানাইজার বলতে পারেন, মাটির কাজ করার জন্য। এই যে তিনটা জিনিসই কিন্তু অনেক হেল্পফুল, যেগুলো আমার আসলে মাটির কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। তো এগুলো আসলে ঘরে বসে বসে আমি এই কাজটাই করছিলাম। আর যেহেতু অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছি, কি আর করার। তো আজকে ভাবলাম এগুলো আপনাদের সঙ্গে টুকটাক করে শেয়ার করে দিই। আর এই যে দেখেন এখানে দুইটা স্ট্যান্ড এনেছি, যদিও আমার অনেকগুলো স্ট্যান্ডের দরকার আছে। আমার গাছগুলো স্ট্যান্ডের উপরে থাকবে যেন আমি খুব সহজে এগুলো মুভ করতে পারি। তো আমি প্রথমে দুইটা স্ট্যান্ড নিয়েছি এই কারণে যে স্ট্যান্ডের সাইজটা কেমন বা আমার গাছের জন্য এটা পারফেক্ট কিনা সেটা দেখার জন্য। যদিও আমি যে বড় ড্রামে গাছগুলো বসিয়েছি সেগুলো কিন্তু এই স্ট্যান্ড অনুযায়ী অনেক বড়, সে কারণে আমরা চাচ্ছি যে স্ট্যান্ড দেখে ঠিক এর থেকে একটু বড় সাইজ করে আরও একটু ওয়েট দিয়ে তারপরে স্ট্যান্ডগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিব। তো যাই হোক, যতটুকু এনেছি মাশাআল্লাহ ভালোই। আর এই স্ট্যান্ডগুলো পার পিস নিয়েছে 1050 টাকা করে। এরপর মেয়ের জন্য কি কেনাকাটা করলাম সেটাও একটু দেখিয়ে দিই। তো অনলাইন থেকে আসলে এগুলো আমি পারচেস করেছি। অনলাইনে দেখলাম যে দেখতে ভীষণ ভালোই লাগছে, তো কেমন হবে সেটা না জেনেই আসলে অর্ডার করেছি। তবে মোটামুটি ভালোই ছিল, একদম খারাপ না।
তো ড্রেসগুলো দেখাতে দেখাতে বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। এর আগে বলে দিচ্ছি সোনিয়া নুসরাত আপুর কমেন্টের উত্তরটি। আপনি কি আমার উত্তরগুলো পাচ্ছেন না? আমি তো গত দুই পর্বে সঠিক উত্তর দিয়েছি, আমার উত্তরে একজন লাইকও দিয়েছে, তাহলে আপনি কিভাবে বলছেন ধাঁধার উত্তর কেউ দেয়নি? ভালোভাবে চেক করবেন দয়া করে। ধন্যবাদ আপু কমেন্ট করে আমাকে জানিয়ে দেওয়ার জন্য। আসলে অনেক সময় আমাদের এরকম মিস্টেক হয়ে যায়, আর আমি তো জানি আর কেউ না দেখ, আমার সোনিয়া নুসরাত আপু তো অবশ্যই কমেন্টের উত্তরটি দিয়ে থাকে। সরি আপু, আমি যে কেন উত্তরটা খুঁজে পাচ্ছিলাম না আমি নিজেও বুঝতে পারছি না। বিষয়টি কমেন্ট করে জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে। এখন বলে দিচ্ছি গত পর্বে ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল দিনে থাকে রাতে নেই, দুপুরে আছে সকালে নেই। ধাঁধার সঠিক উত্তর ছিল দ। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে তামরিনার আম্মু, আর যিনি কমেন্ট করেছেন সেটা তামরিনার আম্মুর আইডি থেকে আপুর মেয়ে। আন্টি তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছ। এখন বলে দিচ্ছি আজকের পর্বে ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে এমন একটা দেশের নাম যা একটি মেয়ের নাম দিয়ে শুরু হয়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।